যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে মূলত আমার ভিডিওতে তুলে ধরব বিএনপির যে দোদুল্যমান যে রাজনীতি, সুবিধাভোগীর যে রাজনীতি, সেই রাজনৈতিক যে অতীত ইতিহাস এবং বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী যে শক্তি, জামাত, হেফাজত এবং এনসিপি সহ অন্যান্য যে বিরোধী শক্তি, তাদের যে রাজনৈতিক দর্শন এবং বর্তমান যে চিন্তা চেতনা এবং আওয়ামী লীগের রাজনীতির যে ভবিষ্যৎ, সেই বিষয়গুলি নিয়ে আমি আমার বিচার বিশ্লেষণ তুলে ধরব। তো শুরুতে যদি বিএনপির দোদুল্যমান যে রাজনীতির কথা যদি আসি, আপনারা দেখবেন বিগত 2-3 মাসে বিএনপি নানা এক এক সময় এক এক রকম কথা বলছে। কখনো তারা ডক্টর ইউনূস সরকারের সমালোচনা করছে, কখনো জামাতকে রাজাকার বলছে, স্বাধীনতা বিরোধী শক্তি বলছে, পরাজিত শক্তি বলছে, আবার তারা এনসিপিকে বলছে যে তারা মব সৃষ্টি করছে এবং অল্প বয়সে অনেক পাকনামি করছে সহ অনেক কিছু। আবার এই বিএনপি আবার দেখবেন যে যখন আওয়ামী লীগ বিরোধী কোনো বিষয় চলে আসছে, তখন জামাত, বিএনপি, হেফাজত এবং এনসিপি তারা কিন্তু একই সুরে কথা বলছে। তো এটা হচ্ছে বিএনপির আসলে তাদের যে একটি আদর্শিক যে দিক, আদর্শিক দিকের বাইরে এসে যেহেতু তারা প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগকে মনে করে, সেই ক্ষেত্রে যেহেতু তারা একসঙ্গে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেছে, তাই তারা সেই ঐক্যের খাতিরে হয়তো এক হয়ে যাচ্ছে। কিন্তু বিএনপির যে বিশ্বাস, যে ৭৫-এর ১৫ আগস্টের মতো তাদের যে বিশ্বাস, যেমন আপনারা লক্ষ্য করবেন যে ৭৫-এর ১৫ আগস্ট যদি বাংলাদেশে না হতো, বঙ্গবন্ধুকে যদি হত্যা করা না হতো, তাহলে কিন্তু জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় অধীন হতে পারতেন না। আর জিয়াউর রহমান যদি রাষ্ট্র ক্ষমতায় অধীন না হতেন, এই বিএনপি নামক দলটি প্রতিষ্ঠিত হতো না। তো তার মানে ৭৫-এর ১৫ আগস্টের সব থেকে বড় সুবিধাভোগী হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঠিক তেমনি জিয়াউর রহমানকে হত্যার মাধ্যমে সব থেকে বড় সুবিধাভোগী দল হচ্ছে বাংলাদেশ জাতীয় পার্টি। কারণ এরশাদ কিন্তু তখন জিয়াউর রহমানকে হত্যার পরে তিনি ক্ষমতায় আসেন। তো যাই হোক, এখন বিএনপি হয়তো চিন্তা করছে, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে ৭৫-এর ১৫ আগস্ট যারা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছেন, তাদের চিন্তা সীমিত ছিল বঙ্গবন্ধুকে শুধু হত্যার মধ্য দিয়ে। এর বাইরে তারা কিন্তু ক্ষমতা বসা, দেশ চালানো, এই জিনিসগুলো নিয়ে তাদের কিন্তু মাথায় ছিল না। পক্ষান্তরে জিয়াউর রহমান তিনি তার ব্যাকগ্রাউন্ড ছিল হচ্ছে ক্যান্টনমেন্ট। তিনি আর্মির সেনা অফিসার ছিলেন এবং আর্মির ব্যাপক একটি জনসমর্থন কিন্তু তার পিছনে ছিল। তা যার কারণে ৭৫-এর ১৫ আগস্ট পরবর্তী তিনি যেভাবে বিএনপি নামক দল গঠন করতে পেরেছেন, তিনি যেভাবে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে পেরেছেন, সেই জিনিসটা কিন্তু এখন সম্ভব না। এখন বিএনপি যদি চিন্তা করে থাকে যে 24-এ এসে ওই 75-এর মতো, যেমন যে বঙ্গবন্ধুকে হত্যার পরে তো আমরাই সবকিছু পেয়েছিলাম এবং আওয়ামী লীগ বিরোধী গোষ্ঠী আমাদের কাছে ক্ষমতা বুঝিয়ে দিয়েছিল, ঠিক সেমন হবে, বিষয়টা কিন্তু এমন না। কারণ 24-এর প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। 24-এ যারা রাষ্ট্র ক্ষমতায় অধীন হয়েছেন তারা একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তারা রাষ্ট্র ক্ষমতায় অধীন হয়েছেন। বিদেশি যে যুগ যুগ ধরে যে বিদেশিদের যে এজেন্ডা, সেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা এই বাংলাদেশের ক্ষমতা দখল করেছেন, যেখানে আপনার স্নাইপার রাইফেলের ঝনঝনানি ছিল, AK-47-এর ঝনঝনানি ছিল, পাকিস্তানের যে লস্কর-ই তৈয়বা তাদের যে জঙ্গি সংগঠন তাদের কর্মকাণ্ড ছিল, এবং বাংলাদেশের যে মৌলবাদী গোষ্ঠী যারা খেলাফত প্রতিষ্ঠা করতে চায় তাদের ব্যাপক একটি ইনভলভমেন্ট কিন্তু এই SheikhHasina পতনে ছিল। তো এখন এই এনসিপি সহ যে শক্তিটি আছে তারা কিন্তু মনে করে যে আমরা বাংলাদেশের সব থেকে বড় শক্তি হচ্ছে আওয়ামী লীগ, এবং সেই আওয়ামী লীগকে যেহেতু আমরা ক্ষমতাচ্যুত করতে পেরেছি, তাহলে এই বিএনপিকে আরেকটু চেষ্টা করলে যদি ক্ষমতাচ্যুত করতে পারি তাহলে আজীবন আমরা এই বাংলাদেশের ক্ষমতার মসনদে আমরা বসতে পারবো। তারা কিন্তু এটা চিন্তা করে। তারা কখনো চিন্তা করছে না যে তারা অতি দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করবে। পক্ষান্তরে বিএনপি কি করছে? বিএনপি ওই যে 75-এ 15 আগস্টে যেমন না চাইতেই তারা সবকিছু পেয়ে গিয়েছিল, ওইভাবে চিন্তা করছে যে হ্যাঁ, এরা হয়তো আমাদেরকে দিয়ে দিবে, যার কারণে তারা এখনো আওয়ামী লীগের বিরোধী রাজনীতি তারা করে যাচ্ছে। তো মূলত এই আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করতে গিয়ে বিএনপির ক্ষতিটা কি হচ্ছে? কারণ বিএনপির কিন্তু মূল শক্তি এই বাংলাদেশ হচ্ছে, বাংলাদেশের দল হচ্ছে দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে আওয়ামী লীগ বিরোধী শক্তি। এবং বাংলাদেশে যতগুলো জাতীয় নির্বাচন হয়েছে, বিএনপি যতবার ক্ষমতায় এসেছে, একমাত্র আওয়ামী লীগ বিরোধী শক্তি যারা, সেই ক্ষেত্রে আপনি এই এনসিপির যে আদর্শ বলেন কিংবা হেফাজতের যে আদর্শ বলেন, ইসলামী শাসনতন্ত্রের যে আদর্শ বলেন, কিংবা বাংলাদেশের অন্য যে পাকিস্তানপন্থী যারা রাজনীতি পছন্দ করেন, যারা বাংলাদেশে জঙ্গিবাদ কায়েম করতে পারেন না SheikhHasina র কারণে, আওয়ামী লীগের কারণে, এবং ভারত বিরোধী যারা রাজনীতি পছন্দ করেন, তারা কিন্তু বিএনপির কোলে গিয়ে একটা প্ল্যাটফর্ম দরকার, সেই প্ল্যাটফর্ম হিসেবে বিএনপিকে চোখ বন্ধ করে সমর্থন করে দিয়ে আসছেন। বিএনপি ভালো মন্দ, দেশ চালাইতে ভালো পারে কি পারে না, দক্ষ কি দক্ষ না, বিএনপি চোর না বাটপার না ডাকাত, তারা কিন্তু এই জিনিসগুলো কখনো চিন্তা করে না। তাদের কথা হচ্ছে যে আওয়ামী লীগ যেখানে আমরা তার বিপরীত পক্ষে। তো যেহেতু কোনো প্ল্যাটফর্ম ছিল না, তারা বিএনপিতে ভোট দিয়েছে, বিএনপি ক্ষমতায় এসেছে। এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু আজকে যদি এরা এই যে বিএনপির বাইরে যে শক্তিটি, জামাত, এনসিপি, ডক্টর MuhammadYunus এর যে বিদেশি সমর্থন এবং তার সাথে হেফাজত সহ ইসলামী যে দলগুলো, আজকে কিন্তু তারা চিন্তা করছে যে আমরা চাইলে বিএনপিকে সরিয়ে দিতে পারি, আমরা চাইলে ভোট কেন্দ্র দখল করতে পারি। তো তাদের মধ্যে কিন্তু সেই রকম অস্ত্রশস্ত্র তাদের কাছে আছে এবং তাদের ওই জনবলটিও আছে। তো যার কারণে তাদের স্পষ্ট ধারণা যে আওয়ামী লীগকে যদি কোনোভাবে মাইনাস করা যেতে পারে, দুর্বল করা যেতে পারে, বিএনপিকে মাইনাস করা, দুর্বল করা হচ্ছে আমাদের জন্য দুধ ভাত। অথচ বিএনপি তাদের সঙ্গেই ঘষাঘষি করছে, তাদেরকেই অনবরত চুষে যাচ্ছে। কিন্তু এই চোষাচুষির ফল কতটুকু বিএনপি পাবে অদূর ভবিষ্যতে, সেটা কিন্তু দেখার অপেক্ষায় গোটা বাংলাদেশ আছে। আর একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে আওয়ামী লীগ বিরোধী যে শক্তি, আজকে তারা হয়তো ভাবছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে একটি নির্বাচন হবে, কিন্তু যদি কোনো কারণে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন না হয়, তাহলে এই আওয়ামী লীগ বিরোধী শক্তি যদি দুই তিনটা ভাগ হয়, তাহলে বিএনপি তো কোনোভাবে আওয়ামী লীগের সাথে নির্বাচনে বিজয় লাভ করার কোনো সম্ভাবনা নেই। এরপরে হয়তোবা তারা দেখা যাবে তখন আদর্শবাদী এক হয়ে যাবে, তখন এই রাজাকারী সোনার টুকরো হয়ে যাবে এবং এই এনসিপি মব সৃষ্টিকারী এরা ভালো হয়ে যাবে, তারা এক হবে। কিন্তু মূল কথাটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যে রাজনীতি হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে, এবং বাংলাদেশের ইতিহাসের সঙ্গে আওয়ামী লীগের ইতিহাস মিশে আছে। তো যার কারণে আওয়ামী লীগকে কারো কে সাথে নিতে হয় না, আওয়ামী লীগের সাথে আসে। এটা হচ্ছে একটি বিষয়। অন্যদিকে বিএনপির যে রাজনীতি জিয়াউর রহমান কেন্দ্রিক, মানে তাদের রাজনীতিটাও কিন্তু মুক্তিযুদ্ধ কেন্দ্রিক ছিল, কারণ তারা দাবি করে তাদের নেতা স্বাধীনতার ঘোষক। কিন্তু সেখানে বিএনপি এখন যেটা হচ্ছে যে বিএনপির বিপক্ষে যারা আছেন, যদি আওয়ামী লীগকে বাদ দেওয়া হয় তাহলে তারা কিন্তু পরিপূর্ণভাবে পাকিস্তানপন্থী এবং তারা স্বাধীনতা বিরোধী শক্তি, বাংলাদেশের রাজাকার আলবদর যারা ছিল সেই গোষ্ঠী। এখন বাকি যারা আছেন বাংলাদেশের তালেবানের কে কেউ ফলো করে, কেউ লস্কর ই তৈয়বাকে ফলো করে, এটা হচ্ছে তারা। তো এই গোষ্ঠীগুলোকে মিলে বিএনপির একে তো ঐক্যও হচ্ছে না, আবার যদি ঐক্য হয় সেটি বিএনপির আদর্শের সঙ্গে কতটুকু পরিপূরক হবে সেটা কিন্তু একটি বিলিয়নিয়ার কোশ্চেন। অন্যদিকে আওয়ামী লীগের কি হচ্ছে দেখেন, এই যে গোপালগঞ্জে এনসিপির এই প্রোগ্রামের আগে আপনার বিএনপি ওখানে কিন্তু রাজনৈতিক যে সভা সমাবেশ করেছে, মিছিল করেছে। জামাত অনেক বড় কিন্তু কর্মসূচি দিয়েছে, সভা সমাবেশ করেছে, মিছিল করেছে, সমাবেশ করেছে, কিন্তু কারো কোনো সমস্যা হয়নি। সব সমস্যা কিন্তু এনসিপির জন্য, কারণ তাদের যে উস্কানি।
বিএনপি এখানে কি ভুল রাজনীতিটা করেছে? এখানে কিন্তু বিএনপি জামাত তারা দুইজনই তাদের গোপালগঞ্জের রাজনীতির কিন্তু ক্ষতিগ্রস্ত করেছে। কারণ যেখানে গোপালগঞ্জে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কোনো নেতা কিংবা পরিচিত কোনো মুখ এই আন্দোলনের নেতৃত্বে তো ছিলেনই না, এমনকি তারা সোশ্যাল মিডিয়াতেও কোনো কথা বলেননি যারা গোপালগঞ্জের রাজনীতি করেন। তো সেইখানে এই বিএনপি এবং জামাত যখন এনসিপির পক্ষ নিয়েছে, গোপালগঞ্জে যারা জামাত ইসলাম করেন কিংবা যারা বিএনপি করেন তারা কিন্তু বেকায়দায় পড়ে যাবেন। এবং এখানে সুবিধাটা হলো কিন্তু এখন আওয়ামী লীগের, এবং গোপালগঞ্জে কিন্তু বিএনপি পিছিয়ে গেল এনসিপির পক্ষ নেওয়ার কারণে। কারণ গোপালগঞ্জে আপনি পাশাপাশি এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর মৃত্যু দেখছে, এটা কিন্তু কেউ ভালোভাবে তারা নিবে না। আবার জামাত ইসলাম যখন এনসিপির পক্ষ নিয়েছে, গোপালগঞ্জে জামাতের রাজনীতি কিন্তু শেষ। তো কাজেই এই এনসিপি যে দল, এদের যে উস্কানির কারণে যে সংঘর্ষ সংঘটিত হয়েছে, তাদের মূলত চিন্তা চেতনা ছিল বাংলাদেশের সরকারের সক্ষমতাটাকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচন পেছানো। তারা সেই জায়গাটায় সাকসেস, তারা আগামীতে সেই রাজনীতি করবে। কিন্তু বিএনপি চোখ বন্ধ করে দোদুল্যমানভাবে এই এনসিপিকে যে সমর্থন দিয়ে দিল, এতে কি গোপালগঞ্জে যারা বিএনপি করে তাদের জন্য কি ভালো হলো? তাদের কি ভোট বাড়লো? অবশ্যই না। জামাত ইসলামের জন্য কি গোপালগঞ্জে যারা জামাত ইসলামের রাজনীতি করবেন তাদের জন্য কি ভালো হয়েছে? হয়নি। কারণ এখানে সাধারণ জনগণকে নির্বিচারে গুলি করা হয়েছে, হত্যা করা হয়েছে। এটা কিন্তু গোপালগঞ্জে কোনো লোক যারা এনসিপির পক্ষ নেবে, আর্মির পক্ষ নেবে, পুলিশের পক্ষ নেবে, তারা কেউ কিন্তু এটাকে ভালোভাবে দেখবে না। এটা হচ্ছে একটি ব্যাপার। এরপরে আপনারা যদি লক্ষ্য করেন যে বিএনপির যে জন্মের ইতিহাস আপনাদেরকে বললাম, স্বাধীনতা বিরোধীদের যে ইতিহাস সেটাও আপনাদেরকে বললাম। এখন আওয়ামী লীগ গোষ্ঠী, এই আওয়ামী লীগ গোষ্ঠী যারা আছেন, যদি বিএনপি, জামাত, হেফাজত, এনসিপি, এরপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এরা আওয়ামী লীগ আগে যতবার নির্বাচনে বিজয় লাভ করেছে, এই প্রত্যেকটি গোষ্ঠী কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে ছিল এবং সবাইকে হারিয়ে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে বিজয় লাভ করেছে। বিশেষ করে যদি 2008 সালে যে নির্বাচন, একটি অনন্য নির্বাচন ছিল, যেখানে সুষ্ঠুভাবে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে এবং সঠিক ভোটার তালিকার মাধ্যমে স্বচ্ছ ব্যালট বক্সে কিন্তু ভোট হয়েছে। তো কাজেই আওয়ামী লীগের কিন্তু ভোটের মাঠে হারানোর এখানে কিছু নেই। এখন বিএনপি জামাতকে রাজাকার বলবে, জামাত বিএনপিকে চাঁদাবাজ বলবে। একদিনে এরা যখন এইভাবে যদি তাদের যে ঐক্য, এই ঐক্যটা যদি ধরে রাখতে না পারে, ঐক্য থাকার পরও আজকে 11 মাসে যে কাজ করেছে তাতে আওয়ামী লীগের সঙ্গে কিন্তু জেতার সম্ভাবনা তাদের খুব কম, যদি সুষ্ঠু নির্বাচন এই বাংলাদেশে হয়। সেই ক্ষেত্রে এখন বর্তমানে তাদের যে পরিস্থিতি, তারা যে বিভাজন তৈরি হয়ে গিয়েছে তাদের মধ্যে, এই বিভাজনের রাজনীতিতে কিন্তু বেনিফিশিয়ারি কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগ যদি তাদের বিদেশি কূটনীতি বলেন এবং বাংলাদেশে যে সাংগঠনিক যে অবস্থা আছে ধীরে ধীরে যদি এটা উন্নতি করে ফেলতে পারে এবং জনগণের যে চাওয়া, আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন যদি আওয়ামী লীগ ঘটাতে পারে, তাহলে কিন্তু আগামী নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। এখন বিএনপি, এনসিপি, জামাত, যার কারণে এরা সর্বোচ্চ চেষ্টা করছে এবং এরা ধরেই নিয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগবিহীন একটি নির্বাচন হবে, নৌকা প্রতীকবিহীন একটি নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তারা তারা প্রতিদ্বন্দ্বিতা করবে। তো তারা তারা প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে তাদের যে বিভেদ হবে এবং সেই নির্বাচন কতদিন টেকসই হবে, কতদিন তারা ক্ষমতায় থাকতে পারবে, সেটা কিন্তু প্রশ্নের দাবি রাখে। এবং এর পরবর্তী যে নির্বাচনটা যদি তারা জোর করে করেও ফেলে, তারপরে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে তাদের অবস্থানটা আসলে কি হবে? তো এই জিনিসগুলো যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনীতি, আওয়ামী লীগের যে ভোটের হিসাব এবং আওয়ামী লীগের যে ভবিষ্যৎ, সেটা কিন্তু উজ্জ্বল। পাশাপাশি বিএনপি কিন্তু আছে ঝুঁকিতে, কারণ কোনো কারণে যদি এই জামাত ইসলাম এবং এনসিপি, হেফাজত ইসলাম সহ ইসলামিক যে দলগুলো আছে তারা যদি একটা ঐক্য করে ফেলে এবং সেই ঐক্যটা যদি রাজপথে বলেন, পেশি শক্তিতে বলেন, তারা যদি বিএনপির থেকে আগায় থাকে এবং যেহেতু ডক্টর ইউনূস সরকার তাদের পক্ষে আছেন, বাংলাদেশ সেনাবাহিনী তাদের পক্ষে আছেন, পুলিশ বাহিনী তাদের পক্ষে আছেন, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে সবথেকে ক্ষতির সম্মুখীন হবে বিএনপি। কোনো কারণে যদি আওয়ামী লীগ আজকে ডাউন হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু তার থেকে বেশি ক্ষতি হবে বিএনপি, কারণ আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, 2-4 বছর যদি ডাউনও থাকে এটা কিন্তু ব্যাপার না। পরবর্তীতে আওয়ামী লীগ স্বমহিমায় তাদের যে মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের যে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের যে রাজনীতি, সেটা তারা প্রতিষ্ঠিত করবে। কিন্তু বিএনপি ইতোমধ্যে এই জামাত, এনসিপি এবং পাকিস্তানপন্থী যে রাজনীতি এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইস্যুতে চুপ থাকার কারণে ইতিমধ্যে কিন্তু বিএনপি মুক্তিযুদ্ধের চেতনা থেকে অনেক দূরে সরে গিয়েছে। পাশাপাশি এখন যদি বিএনপি আবার রাজপথে পেশি শক্তিতে এদের থেকে পিছিয়ে পড়ে, আর জাতীয় রাজনীতিতে এদের থেকে পিছিয়ে পড়ে, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে বিএনপির রাজনীতি, বিএনপি যেটা ভাবছে যে 16 বছর আওয়ামী লীগ দমন পীড়ন করেছে, তারপর আমাদের দলকে ধ্বংস করতে পারেনি, মূলত বিএনপি ধ্বংস হয়নি একটি মাত্র কারণ, কারণ আওয়ামী লীগ বিরোধী শক্তি যারা সুশীল সমাজে বলেন, ধর্মীয় রাজনীতিতে বলেন, অন্য যে কোনো জায়গায় এই বিরোধী শক্তিগুলো বিএনপির পাশে ছিল। এখন এই সকল বিরোধী শক্তিটি যদি বিএনপির পাশে থেকে সরে গিয়ে অন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করে, সেই ক্ষেত্রে কিন্তু বিএনপি যেটা ভাবছে যে তারাই একমাত্র বৃহৎ রাজনৈতিক দল, এটা কিন্তু আর থাকবে না এবং বিএনপি ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস, বাকিটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।